মুড়ি তো আমরা এমনিই খেয়ে থাকি, কিন্তু আজকে টেস্ট করে দেখি মুড়ি দিয়ে বানানো মুচমুচে মুড়ির পকোড়া। আসুন দেখে নেওয়া যাক মুড়ির পকোড়া বানাতে কি কি লাগছে। প্রথমে মুড়ি জলে ভিজিয়ে রেখে দিতে হবে। একটু নরম হয়ে এলে মুড়িগুলো জল থেকে তুলে নিন। এবার মুড়িতে সেদ্ধ আলু গ্রেট করে তাতে কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো, চিলি ফ্লেক্স ও কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার গোল গোল করে পকোড়ার মতো বানিয়ে নিন। তেল গরম করে বানিয়ে রাখা পকোড়াগুলো ভাজতে থাকুন। লাল লাল করে ভেজে তুলে ফেলুন।
গরম গরম পরিবেশন করুন সন্ধেবেলার চায়ের সাথে টমেটো সস দিয়ে মুচমুচে মুড়ির পকোড়া।
কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Morton Brand Ghee রান্নাবান্নাকে।